আসসালামু আলাইকুম এভরিওয়ান, সাজেকে আসলাম আর bamboo বিরিয়ানি খাবো না, এটা কি হতে পারে? না, হতে পারে না। আমরা যখনই সাজেকে আসি এই bamboo বিরিয়ানিটা খাই। এদের অথেন্টিক স্বাদটা আসলে অন্য কোথাও পাওয়া যায় না, তাই সাজেকে আসলে আমরা এটা অর্ডার করি। যদিও এটা আগে থেকে অর্ডার করে রাখতে হয়, কারণ ইনস্ট্যান্ট এটা অর্ডার করলে এটা করে দেওয়া সম্ভব না। অ্যাটলিস্ট এটা হতেও দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগে। তাই আমরা এটা বিকালে অর্ডার করে গেছিলাম। ওরা এখন এই যে প্রায় রেডি করে রেখেছে এবং আমাদের জন্য এখন এটা সার্ভ করবে। আপনারা কে কে এই bamboo বিরিয়ানি ট্রাই করছেন তা অবশ্যই আমাদেরকে জানাবেন, কারণ সাজেকের এটা একটা অথেন্টিক খাবার। আর এই খাবারটার স্বাদ আসলে অন্য কোনো জায়গায় কোনোভাবেই পাবেন না। এদের এই bamboo বিরিয়ানির স্বাদ আসলে আমার কাছে মনে হয় যে একটা অন্যতম স্বাদ। আমরা হাজার হাজার বিরিয়ানি খাই, যাই খাই, কিন্তু ওদের এই স্বাদটা কোথাও পাই না। তাই আমরা সাজেকে গেলে এটা খাওয়ার ট্রাই করি। এই যে দেখেন ওদের সার্ভিং সিস্টেমটাও কিন্তু যে কেউ ইচ্ছা করলে ওভাবে সার্ভ করতে পারবে না। এখান থেকে কিভাবে সার্ভ করে, আমরা আসলে যত বড় বড় রেস্টুরেন্টে দেখি এরকম রেসিপি কোথাও কিন্তু থাকে না। আর ওদের এই এই জিনিসটা ওরা কীভাবে যেন বাঁশের ভিতরে দিয়ে পুড়ে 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 অনেকক্ষণ দুই আড়াই ঘন্টা ধরে রান্না করে। আর এই যে দেখেন এটার ফাইনাল লুক, দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু একদম অথেন্টিক। এটার স্বাদ অন্য কোনো খাবারের সাথে আপনি তুলনা করতে পারবেন না। এবং এত সফট যে শুধু বাঁশের আগুনে দিয়ে মশলা দিয়ে দিয়েছে, এটার মধ্যে কোনো পানি অ্যাড করে না দেখে যে এটা সিদ্ধ হবে না এরকম না। এটা কিন্তু একদম সফট এবং খেতেও খুব সুস্বাদু। এরকম বিরিয়ানির স্বাদ আমার কাছে মানে অন্য কোনো বিরিয়ানির সাথে এটা আমি কম্পেয়ার করতে পারি না। আপনাদের কাছে কেমন লাগে তা কিন্তু অবশ্যই জানাবেন, কারণ bamboo বিরিয়ানি সাজেকে গেলে আমি সবসময় ট্রাই করি। আর আমি আমার জানা মতো যারা আছে তাদেরকেও ট্রাই করতে দেখি। যদিও এটা একটা নিলেই দুজনের যথেষ্ট এনাফ হয়ে যায়। আমাদের ভিডিওটা কেমন লাগছে জানাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।